দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, গত পর্বে আমি আপনাদেরকে বাবুদের খাওয়ানোর ব্যাপারে 5টি ম্যাজিক ট্রিক্সের ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়েছি। তো আমি মনে করছি আসলে কোনো ট্রিক্সই বা কোনো টিপসই কিন্তু শেষ নয় বাবুদের খাওয়ানোর ব্যাপারে। সুতরাং আমি মনে করছি যে আপনাদেরকে আরো কিছু জানানোর জন্য যে বাবুদের খাওয়ানোর ব্যাপারটি, বাবুদের 7টি যে আমি আজকে ফর্মুলার কথা বলবো, এই 7টি ফর্মুলা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং আপনার বাবুর ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করবেন এবং বাবুকে মনে করবেন যে খাবারের সময়টা কোনো যুদ্ধ নয়, এটি একটি লার্নিং টাইম। আপনার বাবুকে বিভিন্ন কিছু শেখাবেন, বাবুর সাথে কমিউনিকেট করবেন এবং পুরোটা সময়, এই সময়টা আপনার যেন আনন্দময় হয়, বাবু জানি আপনাদের পুরো ফ্যামিলি এনভায়রনমেন্ট সম্বন্ধে সে জানতে পারে, সেই ব্যাপারটা নিশ্চিত করবেন। মূল আলোচনায় আসি, আমার বাবুর খাওয়ানোর ব্যাপারে 7টি ফর্মুলা কোনটি আমি অ্যাপ্লাই করব। গত পর্বে আমি বলেছি যেটা নাম্বার 1, যে কোন রকম ডিস্ট্রাকশন করা যাবে না। আমাদেরকে প্রবণতা থাকে বাবুকে কোনো একটা টিভি দেখিয়ে, মোবাইল দেখিয়ে, ফুল পাখি বিভিন্ন কিছু দেখিয়ে বাবুকে খাওয়ানোর। আমি আপনাদের জানাতে চাই, যেটা গত পর্বে বলেছি, আসলে এটা কোনো ইফেক্টিভ প্রক্রিয়া নয়। আপনি তো আসলে বাবুকে খাওয়াচ্ছেন না, বাবুকে ফাঁকি দিয়ে আপনি গিলাচ্ছেন। ম্যাক্সিমাম মারা বলে আমার বাবু চিবাতে শেখেনি। সেই সমস্ত বাবুরা চিবিয়ে খেতে পারে না যারা এরকম গিলে খায় এবং মোবাইল দেখে খায়, কারণ সে তো খায় না, সে ভয় পায় যে মা মোবাইলটা বন্ধ করে দিতে পারে, সে যেন ভয় করে সে মুখটা খুলে রাখে, মাও সোজা বাংলায় ঢুকিয়ে দেয় এবং বাবু কোনো না চিবিয়ে এবং বাবুর খাবারের প্রতি কোনো ভালোবাসা তৈরি হয় না। 2 নম্বর, যেটা আমি গতবার বলিনি, যে এজ অ্যাপ্রোপ্রিয়েট ফুড। প্রায় ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মারা বোঝেন না যে আমার বাবুকে আসলে কখন কোন ধরনের খাবার দিতে হবে। যেটা আমি বলেছি যে 9 মাস বা 10 মাসের পরে যদি আপনি বাবুকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নরম করে খাবার দেন, তাহলে কিন্তু সেই বাবু চিবিয়ে খাবার শিখবে না। আমার কাছে অনেক সময় বাবুর আসে যে বাবু বমি করে, মা বলে স্যার বাবু যে এত বমি করে, কত ডাক্তার দেখালাম কোনো লাভ হয় না, ওই একই ওষুধ দেয় স্যার, অমিডন দেয়, নাম ঘুরিয়ে ঘুরিয়ে ওষুধ দেয়, মোটিগার্ড দেয়, কোনো লাভ হবে না। আমি আপনাকে জানাতে চাই, যেই বাবু চিবিয়ে খেতে শেখেনি সে বমি করবেই এবং সে খাবার খাবে না, কারণ সে তো খাবার ভালোবাসে না। চিবিয়ে যে খায় সেই না বোঝে একটা খাবারের মজা কিরকম লাগে, তার টেস্ট বাডে যখন আসে খাবারটা সে বোঝে কোনটা মিষ্টি কোনটা নোনতা। যে চিবিয়ে খায় তার কাছে সব খাবারই এক। তাহলে আমি আপনাকে বলবো এই যে অ্যাপ্রোপ্রিয়েট খাবার দেবেন, 8 মাসের পর থেকে আর নরম করে খাবার দেবেন, এটা দানাদার রাখবেন। এখন 7 মাসের বাচ্চা তার দানাদার খাবে না, এটা আপনাকে বুঝতে হবে যেই বয়সে যতটুকু করা দরকার। আমি সবসময় বলবো 9 মাসে এসে আপনি অবশ্যই দানাদার খাবার দেবেন, আর নরম করে খাবার দেবেন না। 3 নম্বর আমি বলবো বাবুকে আমরা যেটা আগেটা বলেছি বেবি লেড উইনিং, অর্থাৎ এখন কিন্তু উন্নত বিশ্বের নতুন কনসেপ্ট এসছে, বাবুকে উইনিং যেটা আমরা বলি প্রথম শক্ত খাবার, বাবুকে নিজে খাবার শিখতে দিন বা নিজেকে ধরতে দিন। যখনই বাবু শক্ত হয়ে বসতে পারবে তার জন্য একটা হাই চেয়ার কিনুন, সেই চেয়ারে বসান এবং বাবুর সামনে বিভিন্ন খাবার দিন এবং রঙিন খাবার দিন, সে যেটা পছন্দ করে সেটা নেবে। হ্যাঁ, অনেক খাবার নষ্ট হবে, কিন্তু সে নিজে খাবারটা নিজে সচেতন হয়ে শিখবে কোনটা নেব, তার স্কিল যে ধরা, একটা ধরা যে স্কিল, পারসেপশন, কগনিশন সবই কিন্তু বাড়বে। সুতরাং বাবু যা খেতে চায় তাকে নিজে খেতে দিন, তাতে কিছু খাবার নষ্ট হলেও কিন্তু বাবু শিখে যাবে এবং খাবারটা তার জন্য আনন্দদায়ক হবে। আরেকটি ব্যাপার যেটা বলবো যে প্রচুর পরিমাণ পানি খাওয়ানো। আমরা প্রায় শুনি মা বলে, স্যার আমার বাবু তো পানি খেতে চায় না। আমরা বলি প্লেন্টি অফ ওয়াটার আপনি খাওয়ান, বারবার খাওয়ান। আমরা জানি একবার সে হয়তো খেতে চাইবে না, বারবার দিন এবং বারবার দিতে দিতে কিন্তু সে পানির প্রতি তার আগ্রহ বাড়বে এবং পানি খেলে তার যে বিভিন্ন জৈবিক প্রক্রিয়া সেটা নিশ্চিত হবে। আরেকটি ব্যাপার যেটা আমি সবসময় মনে করতে চাই যে milk, excessive use of milk. আমাদের কাছে আমাদের এই উপমহাদেশে একটা ধারণাই আছে মা বাবাদের, দুধ না খাওয়ালে বোধহয় চলবে না। তাই আমি বলবো যে অযাচিত বেশি দুধ খেলে কিন্তু বাবু অন্য খাবার খেতে চাইবে না। সুতরাং আপনাকে এই ব্যাপারে খেয়াল রাখতে হবে, আপনার বাবুকে আপনি অবশ্যই দুধ দেবেন, কিন্তু সেটা পরিমিত পরিমাণে। আমি বলবো একটা 2 থেকে 3 বছর বা 4 বছরের বাচ্চার দিনে সর্বোচ্চ 400 ml যদি আপনি দুধ খাওয়াতে পারেন তাই যথেষ্ট। অযাচিতভাবে মানে লিটারকে লিটার যদি আপনি দুধ খাওয়ান তাহলে কিন্তু বাবুর বিভিন্ন নিউট্রিশনের ঘাটতি হবে। দুধে কিন্তু সব খাবার সব পুষ্টিময়, আপনাকে এটা বুঝতে হবে। আপনি দুধ দিন, কিন্তু অবশ্যই নিয়ন্ত্রিত পরিমাণে দিন। আর যেটা আরেকটি ব্যাপার বলবো যে আমাদের দেশে রক্ত স্বল্পতা একটা প্রাদুর্ভাব রয়েছে, অবশ্যই আয়রন রিচ খাবার খাওয়াবেন। আমি বারবার আয়রন জাতীয় খাবারের কথা বলেছি, বিভিন্ন সময় মনে করিয়ে দিচ্ছি। কচু শাক, লাল শাক, পালং শাক, কাঁচা কলা, কলিজা, দুধ, ডিম, বেদানা, কলা, আপেল, খেজুর, কিশমিশ, অনেক খাবার রয়েছে যেগুলোতে আয়রন আছে, সেগুলো আপনার বাবুকে দিন, তাহলে কিন্তু তার খাবার যে পূর্ণাঙ্গ পুষ্টি পাবে, তার রক্ত স্বল্পতা প্রিভেনশন হবে, আপনারা যে ওজন বাড়ার যে প্রক্রিয়া বলছেন সেটিও সহজ হবে। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।